আপনি কি আপনার বিড়ালের লোম পড়া নিয়ে বিরক্ত? আপনার বিড়ালের শরীরে কি বেশি পরিমাণ লোম ঝরে, বা আপনার বিড়ালের শরীরে কি পোকা বা ফ্লি আছে, অথবা স্কিনে বিভিন্ন জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ আছে? যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আর দুশ্চিন্তা করবেন না। আমি ডাক্তার বালাজি আছি এই সমস্যার সমাধান নিয়ে। বিড়ালের এই লোম ঝরার জন্য অনেকগুলো কারণ থাকতে পারে। তার ভিতরে পোকার সমস্যা বা ফ্লির সমস্যা, ফাঙ্গাসের সমস্যা, খাবারের সমস্যা, পুষ্টিজনিত সমস্যা অথবা পরিবেশগত সমস্যা, এই সমস্ত সমস্যার কম্বিনেশনও হতে পারে বা যে কোনো একটা সমস্যা হলে পারে বিড়ালের লোম ঝরবে। শীতের পরে বিড়ালের লোম ঝরা একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে এই লোম ঝরার পরিমাণ ক্রমেই বাড়তেই থাকে। অনেক ধরনের মেডিসিন বা শ্যাম্পু ব্যবহার করেও যারা এই লোম ঝরার সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না তাদের জন্য আমাদের এই প্যাকেজটি। আমাদের এই প্যাকেজটি আপনি হাতে পাওয়ার পরে এখানে দেখবেন একটি সুন্দর ইউজার গাইডলাইন দেওয়া আছে, যেটিতে কোন মেডিসিন কিভাবে ব্যবহার করবেন সব কিছু দেওয়া আছে। এরপরে আছে হচ্ছে স্পটন। এই মেডিসিনটি আপনারা জানেন, স্পটন হচ্ছে পোকা বা ফ্লি সমস্যার জন্য ব্যবহার করা হয়। এরপরে যে মেডিসিনটি আছে এটি হচ্ছে ফাংনিল পেট। এই মেডিসিনটি ব্যবহার করা হয় হচ্ছে ফাঙ্গাসের সমস্যা দূর করার জন্য। এরপরে আছে একটি ফ্লিনিল পেট। এই মেডিসিনটি ছোটোখাটো পোকার জন্য, যাদের বিড়ালের অল্প পরিমাণ পোকা আছে তাদের জন্য এটি ব্যবহার করতে পারেন। আর আছে দুইটি সিরাপ, একটি হচ্ছে ভিটামিন AD3E সমৃদ্ধ এবং আরেকটি আছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমৃদ্ধ। আপনার বিড়ালকে যখন গোসল করাবেন তখন এই ফ্লিনিল পেট মেডিসিনটি ব্যবহার করবেন, যাতে যে সমস্ত বিড়ালের পোকার পরিমাণ কম কিন্তু পোকা আছে তাদের জন্য এই ফ্লিনিল পেট মেডিসিনটি, এবং যাদের ফাঙ্গাসের সমস্যা আছে তাদের জন্য এই ফাংনিল পেট মেডিসিনটি। এই ফাংনিল পেট মেডিসিন এবং ফ্লিনিল পেট এই দুইটা মেডিসিন একসাথে আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? আপনি আমাদের এই শ্যাম্পু নেবেন, 20 ml shampoo নিয়ে এখান থেকে দুইটা মেডিসিন থেকে 20 20 20 করে 40 ফোঁটা মেডিসিন শ্যাম্পুর সাথে 20 ml শ্যাম্পুর সাথে অ্যাড করবেন এবং অ্যাড করার পরে আপনার বিড়ালের শরীরকে সুন্দর করে ভিজাবেন। ভিজানোর পরে 3 থেকে 4 মিনিট এই শ্যাম্পু এবং মেডিসিন মিশ্রিত যে মিশ্রণটি হবে এটি লাগিয়ে রাখবেন। 4 থেকে 5 মিনিট পরে সুন্দর পানি দিয়ে ধুয়ে দিবেন। এতে দেখবেন প্রতি সপ্তাহে যদি একবার করে ব্যবহার করেন, 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করলে আপনার বিড়ালের লোমের যে ঝরার যে সমস্যাটা এটি অনেকাংশে দূর হয়ে যাবে। যে সমস্ত বিড়ালের ভিটামিন এবং মিনারেলসের সমস্যার কারণে লোম ঝরে তাদের জন্য আমাদের এই সিরাপ দুইটি। এই সিরাপ দুইটি ব্যবহার করলে বিড়ালের যে নিউট্রিশনাল এবং ভিটামিন মিনারেলসের যে ডেফিসিয়েন্সি সেটি দূর হবে। যেটি দূর হলে আপনার বিড়ালের শরীরে লোম নতুন করে গজাবে এবং পুরনো যে লোমগুলো আছে সেগুলো আরও স্ট্রং এবং হেলদি হবে। তাই এই মেডিসিনগুলো ব্যবহার করলে আপনার বিড়ালের খাবারের রুচি বাড়বে এবং তার স্কিন এবং কোট খুব সুন্দর দেখা যাবে। আপনার বিড়ালের বয়স যদি 2 থেকে 3 মাসের উপরে হয়, 2 মাসের উপরে হইলেই আমাদের এই মেডিসিনের প্যাকেজটি ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহার করার ক্ষেত্রে এই স্পটন ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেন কোনোভাবে মুখের ভিতরে না যায়। আর অন্যান্য যে মেডিসিনগুলো আছে সেগুলো আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবহার করলে আর কোনো ঝামেলা থাকবে না। বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের শ্যাম্পু যেগুলো টিক এবং ফ্লি কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয় এবং ফাঙ্গাসের সংক্রমণ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়, সেগুলো ততটি ইফেক্টিভ না বিধায় আমরা এই প্যাকেজটি এনেছি। আমাদের এই মেডিসিনগুলো আমাদের ক্লিনিকে যারা আসেন তাদেরকে আমরা অনেক দিয়েছি এবং তারা ব্যবহার করে খুব সুন্দর রেজাল্ট পেয়েছেন। আমাদের এই মেডিসিনটি অনলাইন বা অফলাইন যে কোনোভাবেই আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে আমাদের এই মেডিসিনটি সংগ্রহ করে আপনাদের বিড়ালের জন্য ব্যবহার করে তার যে সমস্যা আছে সেগুলো সমাধান করুন। ভালো থাকুন, ধন্যবাদ।